সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা দামের রিমোয়া ব্র্যান্ডের লাগেজ বারোশো টাকা দেয় রিপেয়ার করে দিচ্ছি। এটা পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা প্রাইস হবে।
ঢাকার ব্যস্ত শহর, যেখানে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে দেশে বিদেশে, আর এই যাত্রার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী লাগেজ। কিন্তু লাগেজ একবার নষ্ট হলে দাম যদি হয় লাখ টাকা, তখন কি করবেন? অনেকে হয়তো ভাবেন এটা তো ফেলে দেওয়ার মতো অবস্থা, কিন্তু না, লাখ টাকার লাগেজও মাত্র বারোশো টাকায় নতুন করা সম্ভব ঢাকার এই ছোট্ট ওয়ার্কশপে। কেউ ফ্লাইট থেকে নেমে লাগেজ ক্ষতিগ্রস্ত অবস্থায় পেয়েছেন, কেউ আবার বিদেশ থেকে এনেছেন দামি লাগেজ, কিন্তু রাস্তায় এসে জিপ নষ্ট। সব সমস্যার সমাধান এই ছোট্ট দোকানটিতেই।
আমাদের কাছে লাগেজ আছে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা দামের রিমোয়া ব্র্যান্ডের লাগেজ। আমরা এটা একটা হ্যান্ডেল ভেঙে গেলে বারোশো টাকা দেয় রিপেয়ার করে দিচ্ছি। এটা পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা প্রাইস হবে। এটাকে আমরা চাকা লাগিয়ে দিছি, চার চাকা লাগিয়ে দিছি, প্লাস হ্যান্ডেল লাগিয়ে দিছি। চার চাকা চব্বিশশো টাকা রাখছি, হ্যান্ডেল বারোশো টাকা রাখছি। চান লাগেজের এ টু জেড সব কাজ করি আমরা। এটার চাকা লাগিয়ে দিছি, আমরা এখন মুভমেন্ট করা যায় একদম। হ্যাঁ, অনেকে জানে না, অনেক দামি লাগেজ ওনারা কি করে একটু কিছু সমস্যা হলে ফেলে দেয়, সেটা ফেলাতে হবে না, আমাদের এখানে আসলেই আমরা রিপেয়ার করে দিতে পারবো। যারা আমরা লক লাগিয়ে দিছি, এই যে টেলিস্কোপ স্ট্যান্ড লাগানো যায়, লকের প্রাইস আছে ছয়শো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, বারোশো টাকা আছে, বিভিন্ন দামের আছে।
পছন্দের লাগেজটি বাঁচাতে অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন এখানেই।
ধানমন্ডি থেকে। ওই যে চারটে চাক্কা লাগাইতে বারোশো টাকা নিতেছে। রাখলেই তো ভালো, পুরান জিনিস মজবুত বেশি। এটা ওই যে ফেসবুকে সার্চ অনলাইনে এগুলো দেখতে আইছি।
দোকানের মালিক বলছেন, লাগেজ নষ্ট মানেই ফেলে দিতে হবে, এটা ভ্রান্ত ধারণা। আমরা চেষ্টা করি কম খরচে ভালো মানের কাজ করতে।
এই লাগেজগুলোর চেন অনেক সময় নষ্ট হয়ে যায়। চেনটা নষ্ট হয়ে গেলে আমরা নতুন চেন বসিয়ে দেই। চেন কেটে আগের পুরনো চেন সেটা ফেলে দিয়ে আমরা নতুন চেন ব্যবহার করি, নতুন চেনগুলো লাগিয়ে দিই। এটা যেহেতু জাস্ট এই চেনের জন্য একটা লাগেজ নষ্ট হয়ে যায়, ওর লাগেজ ফেলতে হবে না, নতুন চেন লাগিয়ে দিতে পারবো। সে আগে যেভাবে ছিল ঠিক তেমনই হবে। এটা ছোট সাইজ, এটার খরচা আসবে আপনার সাতশো টাকা, চেন সহ এবং জিপার সহ। এগুলোর চেন পাল্টাতে গেলে যেটা এটা আজকে আজকে চেঞ্জ হয়েছে, এটার খরচা আসবে আপনার এক হাজার টাকা। দশ বারোটা আসে, চারটাও আসে, পাঁচটাও আসে।
এখানে সাধারণত লাগেজের জিপ, চেইন, চাকা পরিবর্তন, হ্যান্ডেল রিপেয়ার, ফ্রেম ঠিক সহ সবকিছুই করা হয়। আর সবচেয়ে বড় বিষয়, কোনো লাগেজ বদলানো হয় না, বদলে দেওয়া হয় শুধু নষ্ট হওয়া যন্ত্রাংশ।
আমি আসছি টঙ্গী চেরাগাড়ি থেকে। আমি আগে পরও এদের এখানে কাজ করিয়েছি। অনেকদিন ওটা আমার চেনটা ছেঁড়া ছিল, মানে লক ছিল, খুলতেছিল না, আমি ওটা ছিঁড়ে ফেলছি, ফেলে রাখছিলাম। আজকে আমার মানে ওই কাজের সাথে এই কাজের সাথে আমি এটা অ্যাড করে নিলাম। আমি হয়তো ভেবেছিলাম যত পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতর হবে, তো তারা বলছে আটশো আটশো টাকা। আমি ওইটা বলছি ঠিক আছে একটু ভালো করে করেন। না, যদি ছয়শো আটশো টাকা দিয়ে আমার পাঁচ হাজার টাকা দামের লাগেজ আমি ঠিক করতে পারি তাহলে তো ঠিক করাই উচিত।
লাগেজ নষ্ট হলেই আর ফেলে দেওয়ার দরকার নেই। দক্ষতা থাকলে লাখ টাকার জিনিসও মাত্র বারোশো টাকায় হয়ে যেতে পারে নতুনের মতো। মাহবুব আলম শ্রাবণ, সময়ের আলো, ঢাকা।